থেকে উঠো, নিয়াম ঘুম থেকে উঠার পর তাদখুলুল জান্নাত বিসালাম। যদি তোমরা এই তিনটা কাজ করতে পারো তাহলে তাদখুলু বিল জান্নাত বিসালাম, তাহলে আমার আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা ওপেন সিক্রেট করে তোমাদের জন্য জায়গা তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত আমরা এই কাজগুলা করা। 5 নম্বর গুণ বলে আমি আলোচনার শেষ প্রান্তে চলে যাচ্ছি। 5 নম্বর গুণ আল্লাহ তাআলা বলছেন মুমিনের 5 নম্বর গুণ, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আযাবা জাহান্নাম। বান্দাদের কোয়ালিটির মধ্যে 5 নম্বর গুণ হলো যারা মুমিন হবে তারা জাহান্নামের ভয়ে বলেন, তারা জাহান্নামের ভয়ে ক্ষমা চাইবে একজনের কাছে, উনি কে? কারণ যারা মুমিন হবে তারা জাহান্নামকে ভয় করবে। আচ্ছা বলেন, জাহান্নামকে ভয় করার কারণটা কি? জাহান্নাম জিনিসটা কি? জাহান্নাম জিনিসটা কি যদি প্রশ্ন করেন তাহলে মুজামুল ওসিত নামক গ্রন্থে একজন লেখক খুব সুন্দর ভাষায় লিখেছেন জাহান্নাম জিনিসটা কি। জাহান্নামের ব্যাপারে প্রশ্ন করলে তিনি বলেন, জাহান্নামু ইসমুম মিন আসমাইন নার ইউআযযিবু বিল্লাহু মান ইস্তাহাক্কাল আযাব। জাহান্নাম হলো এক প্রকার আগুনের নাম। জাহান্নাম কিসের নাম? এক প্রকার আগুনের নাম। এখন আগুন কোন আগুন? এটা বাড়িতে লাকড়ি দিয়ে ফাঁক করেন এই আগুন, গ্যাসের আগুন? আগুনের ব্যাপারেও সিলেক্ট করে দিচ্ছেন আগুন কাকে বলে। আগুনের ব্যাপারে রসুলকে প্রশ্ন করলেন সাহাবা কেরাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝতে পারলাম যে জাহান্নামু ইসমুহু, জাহান্নাম একটা আগুনের নাম, তবে ওই আগুন কি দুনিয়ার আগুনের মতো নাকি? রসুল বললেন না না, দুনিয়ার আগুনটার চাইতে 69 গুণ পাওয়ার, তেজস্বীর পাওয়ার বেশি জাহান্নামের আগুনের পাওয়ার। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ তাআলা তার নবীকে সূরাতুল হুমাজা 30 নম্বর পারার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, নবী হুমাজার মধ্যে জানাইয়া দিলেন, ও নবী আপনি কি জানেন, জানেন হুতামাটা কি? রসুল বললেন, আমার চাইতে বেশি আমার আল্লাহ ভালো জানেন, যদি আমাকে আল্লাহ জানান তাহলে আমি জানি। আল্লাহ বলছেন, শোনো, জাহান্নামের আগুন এমন আগুন যে আগুন শরীরে লাগার সঙ্গে সঙ্গে তোমার হাতের লোমকূপ পড়বে না, তোমার চামড়া পড়বে না, তোমার হাড্ডি গোস্ত তো পড়বে না, বরং জাহান্নামের তাপ লাগার সঙ্গে সঙ্গে ভিতরে পেটের ভিতরে যত নারী বুড়ি আছে আগুনের তাপের কারণে পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে।
এর নাম হচ্ছে জাহান্নামের আগুন। এই জন্য মুমিন কোয়ালিটি হচ্ছে তারা যখন রাত্রি হবে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, তারা বলবে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, হে আমার রব আল্লাহ, আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আল্লাহ আমাকে মাফ করে দেন। এটা ছিল কোয়ালিটির গুণ। এবার বলেন, আপনারা আমি সহ যে কয়জন এখানে আছি, কয়জন আল্লাহর কাছে বলছেন যে আল্লাহ আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারতাম না, মাফ করে দেন? এমন সিরিয়াসলি কয়জন কে আল্লাহর কাছে বলছেন? কারণ এই জাহান্নাম অবধারিত, নিঃসন্দেহে জেনে রাখেন, যারা বিশ্বাস করবে না, কোরআনে বলছেন তাদেরকে চারটা ধমক দিয়ে আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহ বলেন চারটা ধমক, আল্লাহ বলেন তাদেরকে। এই ধমকগুলা ব্যবহারের ক্ষেত্রে আল্লাহ তাআলা খুব করুণভাবে ব্যবহার করেছেন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমার বিধান, জাহান্নাম আমার একটা বিধান, ওই জাহান্নামে তোমরা ডুববে কাফের যদি হও, যদি আমি আল্লাহকে খুশি না করতে পারো, যদি সন্দেহ করো, জেনে রাখো যদি এই বিধান না মানো তাহলে তোমাদেরকে আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমরাই কাফের। বলতেছেন কে? আওয়াজ করে বলেন, বলছেন কে? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ। পবিত্র কোরআনে সূরাতুল মায়েদার 5 নম্বর সূরার 44 নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ তাআলা বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, তোমরা আমি যা নাজিল করেছি তা কি তোমরা ফালতু মনে করো? তোমরা কি অবিশ্বাস করতে চাও নাকি? ফাউলাইকা হুমুল কাফিরুন, জেনে রাখো তোমার ইতিপূর্বে কাফেরদের অবস্থা যা হয়েছে তোমাদের অবস্থা তা হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন বলছে যে জাহান্নাম একটি অবতারিত, এটা সন্দেহ কারো আছে নাকি? কথা বলেন, জাহান্নাম যে সামনে আছে এটা কারো সন্দেহ আছে? এবং জাহান্নামের আগুন যে এত ভয়াবহ, কারো কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ হতে পারে না। যারা করবে তারাই কাফের, তারাই ফাসিক, তারাই হলো জালেমকারী, কোরআন বলছেন। আর এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন, কোরআনও বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জাহান্নামে কাদেরকে ফালানো হবে? কোরআন কারীম বলেন ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলেন যারা আমার এই জাহান্নামকে অস্বীকার করবে, এই বিধানকে যারা অস্বীকার করবে তারা কাফের। আর আল্লাহ কোরআনে বলছেন ওয়াত্তাকুন নারাল্লাতী, যারা আল্লাহকে ভয় করবে না, উইদ্দাত লিল কাফিরিন, তারাই কাফের, আর তাদের জন্যই জাহান্নাম। এবার বলেন, আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই তা ক্ষমা চাইতে হবে কার কাছে? আওয়াজ করে বলেন কার কাছে? না কারো কাছে চাইলে হবে? ক্ষমা করার মালিক কে? কোন পীর ক্ষমা করতে পারবে? কোন মাজার পূজারি ক্ষমা করতে পারবে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করতে পারবে? বরং ক্ষমা করবে একজন, উনি কে? তাহলে বুঝে থাকলে বলেন, যদি আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে হয় তাহলে বান্দা হয়ে গোলাম হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে কারো কোনো লজ্জা আছে? আওয়াজ করে বলেন, লজ্জা আছে?
কারণ এই রবের কাছে তোমার যাইতে হবে, যে রব তোমাকে বান্দা বলে স্বীকার করেছেন। এই জন্য আমাদের উচিত যেন, আমাদের আলোচনার মূল বিষয় ছিল রহমানের বান্দা হয়ে আব্দ গোলাম হয়ে কবরে যাওয়া। আর গোলামের পাঁচটা কোয়ালিটি বললাম। নাম্বার 1, 1 নম্বর হচ্ছে গোলাম হতে হবে আল্লাহর, 2 নম্বর হতে হবে নম্র চরিত্রের লোক হতে হবে, 3 নম্বর গুণ হচ্ছে যে আমরা আল্লাহ তাআলার যে অবৈধ, যে অশ্লীল গালিগালাজ করে তাদের থেকে দূরে থাকতে হবে, আর আমাদের চরিত্রকে গঠন করতে হবে। 5 নম্বরে আমরা আল্লাহর কাছে বিনীতভাবে আমাদের গুনার ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা আমাকে সহ প্রত্যেকে এর উপর কথাগুলো যে বলেছি এর উপর আমল করার তৌফিক দান করুক।